আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন JFC Faruk vlog channel থেকে। তো মূলত কোরবানি ঈদের গরু কোরবানি করছে আমাদের গ্রামে। তো প্রতি বছর আমাদের গ্রামে ঈদগাহ মাঠে আমাদের গ্রামের সবাই মিলে, অর্থাৎ যাদের দেওয়ার সামর্থ্য আছে তারা এইভাবে প্রতি বছর কোরবানি দেয়। তো মহান আল্লাহ তাআলার কাছে চাওয়া পাওয়া যেন কোরবানি সবার কবুল হয়। তো এখানে আরেকটা কথা না বললে নয়, আমরা যারা কোরবানি দিছি এবং দিছি না এবং সামনে বার দেওয়ার চেষ্টা করব। তো মূলত আমার একটা জিনিস খেয়াল থাকবে যাতে আমরা লোক দেখানো কোরবানি না করি। তো এরকম করলে হয়তো আল্লাহ তাআলা কোরবানি কবুল করবে না। তো আমরা সঠিকভাবে কোরবানি দেওয়ার চেষ্টা করব এবং সঠিক মন মানসিকতা নিয়ে কোরবানি দেব, যাতে মনের মধ্যে কোনো হিংসা বিবাদ কোনো কিছু না থাকে। তো মহান আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক এবং যাদের দেওয়ার সামর্থ্য আছে তারা কোরবানি দেখ এবং নাই যাদের তারাও চেষ্টা করুক পরবর্তী যেন কোরবানি দিতে পারে। তো সকলে ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার অন্তরের অন্তর থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। তো দেখা হবে কোনো এক ভিডিওতে। তো আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।